দর্শক, আপনারা সকলেই কিন্তু জানেন যে প্রধান উপদেষ্টা এটা হলো আমাদের একটা উপহার। সেই ডক্টর মোহাম্মদ ইউনূস এত সুন্দর একটা কথা বলেছেন, যেই কথাটা শোনার জন্য হাজার হাজার লোক কিন্তু অপেক্ষা করছিল। যেমনটা এরকমই একটা খবর প্রকাশ পেয়েছে অনলাইনে। আসুন আমরা সেই খবরটা শুনে আসি। কথাতে কি লিখেছে জানেন? আলাউদ্দিনের চেরাকে দৈত্য পেয়েছি, বড় কিছু চাই, প্রধান উপদেষ্টা। আলাউদ্দিন আলাউদ্দিনের চেরাকের দৈত্য পেয়েছি, বড় কিছু চাই। আসুন আমরা ভিতরে প্রবেশ করে মেন খবরটা পড়ে আসি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই মহা উৎসবে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে স্বৈরাচার সৃষ্টির সব পথ বন্ধ করতে সংস্কারের পর সংস্কারের উপর গুরুত্বারোপ করেছেন তিনি। কথাটাকে আমি আবার পড়ি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই মহা উৎসবের নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে স্বৈরাচার সৃষ্টির সব পথ বন্ধ করতে সংস্কারের উপর গুরুত্বারোপ করেছেন তিনি। রোববার ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে অংশ নিয়ে তিনি এই কথাটা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে আলাউদ্দিনের চেরাকে দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদের। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইব, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব? কথাটা আমি আবারও বলি, হ্যাঁ। প্রধান উপদেষ্টা বলেন, ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে আলাউদ্দিনের চেরাকে দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদের। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইব, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব? তিনি বলেন, ওই দৈত্যকে আমরা সব থেকে বড় কাজটা দেব, ওই দৈত্যকে আমরা সব থেকে বড় কাজটা দেব, যেটা আর কেউ কোনোদিন চাইবারও সুযোগ পাবে না। এই দৈত্যও কোনোদিন আর পাবো না। একবারই পাচ্ছি আমরা এই দৈত্য, এই একবারই সুযোগ আলাউদ্দিনের দৈত্য, আর আলাউদ্দিন ফিরে আসবে না। প্রধান উপদেষ্টা বলেন, এ জাতিকে সম্পূর্ণ ভিন্ন খাতে ভিন্নভাবে তৈরি করে দিয়ে যাব। আমাদের হাতে সেই সুযোগ এসেছে। ছাত্র জনতা আমাদের এই সুযোগ করে দিয়েছেন, যেখানে ছোটখাটো জিনিস আটকে না গিয়ে বড় জিনিস যেন আমরা হারিয়ে না ফেলি। আমরা বড় জিনিস চাই যে এই জাতিকে আমরা যেভাবে চালু করে দিব, এই জাতি শুধু উপরের দিকে উঠবে, আর ডানে বাঁয়ে তাকানোর দরকার নাই।
সংস্কারের উপর গুরুত্বারোপ করে অধ্যাপক ইউনূস বলেন, আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে? সব পথঘাট বন্ধ করা, যেন স্বৈরাচার আর যেন কোনো দিক থেকে বের হয়ে আসতে না পারে, স্বৈরাচার সৃষ্টির রাস্তাগুলো বন্ধ করে দেওয়া, কোনো দিক থেকে সে যেন বের হতে না পারে। সেই স্বৈরাচারকে বন্ধ করতে হলে আমাদের সবাইকে ঐক্যমত হয়ে এটা করতে হবে, দ্বিমতের কোনো জায়গা এখানে নেই। তিনি বলেন, আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু দ্বিমত করে সমাপ্ত করতে পারবো না। আমরা একান্ত আবেদন যখনই এই সনদ করবেন কোলাকুলি করে, তাহলে নির্বাচন সার্থক হবে। মানে আমার একান্ত আবেদন, যখনই এই সনদ করবেন কোলাকুলি করে করবেন, তাহলে নির্বাচনটা সার্থক হবে। ফেব্রুয়ারি প্রথমার্ধেই নির্বাচন নির্বাচন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, উৎসবের মধ্যে যেন নির্বাচনটা হয়ে যায়, ভেতরে যেন কোনো রকমের দুশ্চিন্তা রেগে আমাদেরকে যেন নির্বাচনে ঢুকতে না হয়। উৎসবের মধ্যেই নির্বাচন হবে এবং নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধেই হবে। তিনি বলেন, ইতিহাসের একটা স্মরণীয় অধ্যায় রচনা করেছেন, এটাকে নিখুঁত করার জন্য যে কয়টা দিন বাকি আছে নির্বাচন পর্যন্ত, যাতে করে কোনো রকমের মনের মধ্যে কষ্ট না নিয়ে, মনের মধ্যে কোনো রকম খুঁতখুতানি না নিয়ে নির্বাচন করতে পারি। প্রধান উপদেষ্টা আরো বলেন, যে সমস্ত ভয়ঙ্কর কথাবার্তা আমরা শুনি, সেই ভয়ঙ্কর কথাবার্তা যেন বাস্তবে আমাদের দেখতে না হয়। আমরা সুন্দরভাবে নির্বাচন করে নতুন যাত্রা শুরু করব। জাতি হিসেবে মহা উৎসবের যাত্রা আমরা শুরু করব। দেখছেন, শিক্ষিত মানুষের শিক্ষিত কথাবার্তা, গুণী মানুষের গুণীবাচক কথাবার্তা। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সুন্দরভাবে কত সুন্দর একটা বক্তব্য প্রকাশ করেছেন, যেটা মনোমুগ্ধকর কথা। এরকম একটা খবর প্রকাশ পেয়েছিল যা আপনাদেরকে আমি পড়ে শোনালাম। আমার নতুন পেজ বা নতুন চ্যানেল যদি কারো ভালো লাগে, অবশ্যই প্রতিদিনের আপডেট খবরগুলো যদি পেতে চান, সাবস্ক্রাইব করে চ্যানেলটি বড় করতে সহযোগিতা করবেন। আর ভুল ত্রুটি হলে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।